রমজানে অফিসের নতুন সময়সূচি নির্ধারণ করেছে সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টার পরিষদের সভায় এ সিদ্ধান্ত হয়। বিস্তারিত প্রতিবেদনে।
রমজান মাস উপলক্ষে সরকার কিন্তু অফিসের নতুন একটা সময়সূচি ঘোষণা করেছে। তো চলুন, এই নতুন সময়সূচিটা সরকারি, আধা সরকারি আর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর জন্য ঠিক কেমন হতে চলেছে তার সবকিছু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সবার মনেই কিন্তু এখন এই একটা প্রশ্নই ঘুরছে, তাই না? যে এই পবিত্র মাসে আমাদের কাজের সময়টা আসলে কেমন হবে, অফিস কখন খুলবে আর আমরা বাড়ি ফিরতে পারব কখন? চলুন এই প্রশ্নটারই একটা পরিষ্কার উত্তর জেনে নিই।
তো আর অপেক্ষা না করে একদম সরাসরি উত্তরে চলে যাই। এবারের রমজানে সরকারি আর এর সাথে জড়িত অফিসগুলো চলবে সকাল ৯টা থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত। হ্যাঁ, এটাই হলো নতুন নির্ধারিত সময়। এটা এমনভাবে করা হয়েছে যাতে যারা রোজা রাখছেন তাদের জন্য কিছুটা সুবিধা হয়।
এখন কথা হলো, এই সিদ্ধান্তটা আসলো কোত্থেকে? মানে কারা ঠিক করলো এটা? চলুন এর পেছনের পুরো প্রক্রিয়াটা একবার দেখে আসি।
এই স্লাইডটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, তারিখটা ছিল ২০২৬ সালের ৫ই ফেব্রুয়ারি। সেদিন একটা খুব গুরুত্বপূর্ণ সভা হয়, আর সেই সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের সেই সভাতেই এই নতুন সময়সূচিটা চূড়ান্ত করা হয়, আর তারপরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মাধ্যমে তা আনুষ্ঠানিকভাবে সবাইকে জানিয়ে দেওয়া হয়।
ব্যাপারটা আরও নিশ্চিত করার জন্য প্রেস সচিব শফিকুল আলমের সরাসরি কথাটা একবার দেখে নিই। তিনি কিন্তু একদম পরিষ্কার করে বলেছেন, রমজানে সকাল ৯টা থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত অফিস চলবে। তার মানে এখানে আর কোনো সন্দেহের অবকাশ নেই।
আচ্ছা, আমরা তো মোট সময়টা জানলাম, কিন্তু প্রতিদিনকার কাজের রুটিনটা ঠিক কেমন হবে? মানে কখন শুরু, কখন শেষ, মাঝে কোনো বিরতি আছে কিনা? চলুন এবার সেই বিস্তারিততে যাই।
অফিসের কাজকর্ম শুরু হবে ঠিক সকাল ৯টায়। এটা কিন্তু একটা বেশ ভালো দিক, কারণ সেহরি আর ফজরের নামাজের পর হাতে কিছুটা সময় পাওয়া যাবে, মানে একটু বিশ্রাম নিয়ে অফিসের জন্য তৈরি হওয়ার সুযোগ থাকবে।
আর কর্মদিবস শেষ হবে বিকেল ৩:৩০টায়। এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে করে সবাই হয়তো কিছুটা যানজট এড়িয়ে ঠিক সময়ে বাসায় ফিরতে পারবেন আর ইফতারের প্রস্তুতির জন্য হাতে যথেষ্ট সময় পাবেন।
এই টেবিলে পুরো দিনের রুটিনটা একবারে দেখে নেওয়া যাক। সকাল ৯টায় কাজ শুরু, বিকেল ৩:৩০টায় ছুটি। আর এর মধ্যে একটা খুব জরুরি বিষয় হল দুপুর ১টা ১৫ থেকে ১:৩০ পর্যন্ত, মানে ঠিক ১৫ মিনিটের একটা ব্রেক রাখা হয়েছে জোহরের নামাজের জন্য। এটা কিন্তু খুবই প্রধান মান্যত একটা ব্যাপার।
তবে একটা খুব জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। এই নতুন সময়টা কিন্তু সব প্রতিষ্ঠানের জন্য নয়, কিছু প্রতিষ্ঠানকে এর বাইরে রাখা হয়েছে। চলুন দেখি কোন কোন প্রতিষ্ঠান এই তালিকার বাইরে আছে।
এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি কারা কারা এই নির্দেশের বাইরে, যেমন ব্যাংক, বীমা সংস্থা, সুপ্রিম কোর্ট আর অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। প্রেস সচিব জানিয়েছেন যে এই প্রতিষ্ঠানগুলো তাদের নিজেদের কাজের ধরন আর গ্রাহকদের সেবার কথা মাথায় রেখে তাদের সুবিধামতো অফিস সূচি ঠিক করে নেবে।
তো এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? চলুন সবটা একবার এক জায়গায় গুছিয়ে নেওয়া যাক।
সবচেয়ে জরুরি যে তথ্যটা মনে রাখতে হবে সেটা হলো, রমজান মাসে সরকারি, আধা সরকারি আর স্বায়ত্তশাসিত অফিসগুলোর জন্য নতুন সময় হল সকাল ৯টা থেকে বিকেল ৩:৩০। আর এর মধ্যেই কিন্তু নামাজের জন্য ১৫ মিনিটের একটা বিরতিও আছে। এটাই হলো এই ঘোষণার সারমর্ম।
আর এই বিশ্লেষণটি শেষ করছি একটি প্রশ্ন দিয়ে। এই যে নতুন সময়সূচিটা আসলো, এটা আমাদের প্রতিদিনকার জীবনে ঠিক কী ধরনের প্রভাব ফেলবে বলে মনে হয়? আমাদের কাজের গতি, পরিবারের সাথে সময় কাটানো, ইফতারের প্রস্তুতি, এই সব কিছুতে কী ধরনের ভালো বা মন্দ পরিবর্তন আসতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?